শিক্ষার স্কুলগুলোর হাল ইত্যাদি, তার যে তথ্য প্রকাশিত হয়েছে, সমস্ত রাজ্যের তথ্য, রাজ্যগুলো যে তথ্য দিয়েছে তার থেকে জোগাড় করে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই তথ্য প্রকাশিত হয়। তাতে তো আবার স্পষ্ট হলো যে আমরা বলছিলাম তাই, শিক্ষক শূন্য স্কুল, একজন শিক্ষকের স্কুল, স্কুল চলছে না এমন স্কুল, শিক্ষা বারোটা বাজিয়ে দিয়েছে এমন বন্দোবস্ত পশ্চিমবাংলার সবচেয়ে ওপরে গোটা ভারতবর্ষে। শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে। পরিকাঠামো, মাস্টারমশাই, তাদের নিয়োগ ইত্যাদি ইত্যাদি নেই, স্কুলে শিক্ষক নেই, ছাত্র আসবে, কে পড়াবে? পড়াবার লোক নেই। অযোগ্য শিক্ষক, ফেল করা লোক, তাদের ঢুকিয়ে বসিয়ে রেখেছে এবং তাদের জন্য যোগ্য শিক্ষকরা বদনাম হচ্ছে তাদের। কে এর জন্য দায়ী? এসব করতে করতে একটা এমন করেছে, কার্যত মাস্টারমশাইদের কাজ কি? শিক্ষা ছাড়া অন্য কাজ, হিসেব করা, সাইকেল কোথায় যাবে, কন্যাশ্রী কে হবে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, ডাম্পিং গ্রাউন্ড, ওটা সেই কাজটা হচ্ছে শিক্ষকদের কাজ। সরকার একটা একটা এমন ব্যবস্থা নিচ্ছে যেখানে শিক্ষাটাকে ব্রাত্য করা হচ্ছে। গোটা ভারতবর্ষে আমাদের হাল এখন সবচেয়ে তলায়। শিক্ষামন্ত্রী কি উত্তর দেবেন আমি জানি না, তিনি তো তাতই তাতই করে নাচছেন মুখ্যমন্ত্রীর কথায়।